হাই, আজকে আমরা এসেছি রংপুর জেলা স্কুলের মাঠে। রংপুর জেলা স্কুলের মাঠে বৃক্ষ মেলায়। এই বৃক্ষ মেলা চলবে আগামী ছয় আগস্ট পর্যন্ত। আমরা আজকে ঘুরতে এসেছি এবং দেখব, বিভিন্ন গাছের সাথে পরিচয় হব এবং কিছু ছবিও তুলব। আমাদের সাথে থাকবেন আজকে রংপুরের বৃক্ষ মেলায়। ওকে, স্বাগতম রংপুরের বৃক্ষ মেলায়। এ অনেক বড় বড় লেবু। হ্যাঁ, ওয়াও, এই জিনিসটা অনেক সুন্দর লাগছে। চীনামাটি দিয়ে তৈরি সম্ভবত। এই যে ঘর সাজানোর জন্য এই গাছগুলো রাখতে পারেন ব্যালকনিতে, বারান্দায়। অসাধারণ। ছোট ইনডোর প্লান্ট, একুরিয়াম, এই যে প্রিয় কাঠগোলাপ। আজকে প্রথম দেখলাম এই কফি গাছ। এই যে ফলগুলো, হ্যাঁ,
ওইটার উপর দিয়ে ইয়েটা আমার কাছে ভাইয়া, ওইটা রেডিটা।
কফি গাছ থেকে কফি প্রসেসিং হয়ে যখন আমরা কফি পান করব, সেই কফির প্রসেস করে একবারে রেডি। আমাদের ভাই কফি চালিয়ে নিতে পারেন এনার কাছ থেকে, অনেক স্মার্ট। হ্যাঁ, কফি শপে। এই যে আনার, হ্যাঁ, এটি হচ্ছে সুপার ভাগোয়া আনার। হ্যাঁ, সুপার ভাগোয়া আনার, যারটা অনেক মিষ্টি আনার। আমার দেখা সবচেয়ে বড় আম এটা। হ্যাঁ, সবচেয়ে বড় আম এটা। আর এই যে এইদিকে একটাই মনে হয় এক কেজি হবে না, এক কেজি বেশি হবে, তিন কেজি। তুমি ফুল হয়ে যাও আমার দুঃখ কাছে। এই যে কৃষ্ণচূড়া, এই গাছটির নাম হচ্ছে করম চা বা কর্মচা বলা হয়, করম চা। সে দেখতে যেমন সুইট, সে খেতেও সুইট।